তাড়াতাড়ি জয়েন্ট হও, যারা যারা এখনো জয়েন্ট হওনি তাড়াতাড়ি জয়েন্ট হও। চলো আগে একটু জল খেয়ে নিই। কি হলো, তাড়াতাড়ি জয়েন্ট হও, কাউকে দেখতেই পাচ্ছে না। কি হলো, সবাই কোথায় গেলে, ঘুমিয়ে পড়লে নাকি? তাড়াতাড়ি জয়েন্ট হও, পাঁচটা বাজতে যায়। রোহিত সিংহা, সংস্কৃত একদম অল্প বুঝি, বুঝতে পারছি না। কেসে হো? এই তো তাড়াতাড়ি জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হও। কেসে হো ম্যাডাম? খাবা আঙুর খাবা? প্রচন্ড হালকা মিষ্টি, হালকা টক, একটু টক আছে জানো। শুধু রোহিত সিংহাই আছে। তাড়াতাড়ি জয়েন্ট হও। आप कैसे हो? তাড়াতাড়ি জয়েন্ট হও। হাই হ্যালো, যারা চ্যানেলে নতুন তাদেরকে বলছি ঝটপট সাবস্ক্রাইব করে দাও। স্পিড চ্যালেঞ্জ কে ভিডিও বানাও প্লিজ। সারিমি সরি, চ্যালেঞ্জ ভিডিও করতে অনেক অসুবিধা হয়, যেগুলো দেওয়া আছে চ্যানেলে সেইগুলো দেখো। আর অসুবিধা শুধু না, এমনি স্ট্রাইকও পড়েছে আমার, সেই জন্য এত কষ্ট করে ভিডিও বানিয়ে সেই জন্য বানাচ্ছি না। যেগুলো আছে সেগুলো প্লিজ দেখো, আবার চেষ্টা করব, যদি এগুলো ঠিক হয়ে যায় আবার চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য আবার করার। তাড়াতাড়ি লাইক ডান করো, লাইক কেউ করছো না, লাইক ডান করো।
ভাবি হকিং স্পিড প্লিজ। সত্যি বলতে এখন কোনো চ্যালেঞ্জ ভিডিও করছি না, প্রচণ্ড স্ট্রাইক পড়ে আছে দু তিনটে, সেই জন্য স্পিড চ্যালেঞ্জ কি জিয়ে কি বলবো, অনেক প্রবলেম হয় চ্যালেঞ্জ ভিডিও করতে। আগে জানতাম না, জানলে করতাম না ঠিকই। এই চ্যালেঞ্জ ভিডিওর জন্য আমার চ্যানেলে প্রচুর ক্ষতি হয়ে গেছে, সব ওয়াচ টাইম কেটে নিয়েছে। শুধু তাই না, আমার স্ট্রাইকও পড়েছে, অনেক প্রবলেমের মধ্যে যেতে হচ্ছে এত পরিশ্রম করেও। তাড়াতাড়ি লাইক ডান করো, লাইক ডান করো, লাইক করো কেউ। আর রোহিত আর সারা কুইন এ দুজনকেই বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। টুথব্রাশ হকিং স্পিডকে ভিডিও বানাও প্লিজ সারি। অবশ্যই তোমাদের রিকোয়েস্টের ভিডিও রাখবো, অবশ্যই তোমাদের রিকোয়েস্ট ভিডিও রাখবো। Vomiting is sari please next video. হ্যাঁ বলছি তো নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করবো রাখার জন্য, চেষ্টা করব। আপনি কোথায় থাকেন? আমি কলকাতা থাকি। প্লিজ ঝটপট লাইক ডান করো, লাইক তো কেউ করছো না, লাইক ডান করো। আর যারা যারা এখনো জয়েন্ট হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। লিভ মি হকিং স্পিড করো প্লিজ। লাইফে, ও আচ্ছা লাইফে, লাইফে, আচ্ছা লাইফে হকিং লাইফে একদিন অবশ্যই করবো। কি করবো বলো তো, যদি আবার স্ট্রাইক পড়ে যায়, ওই জন্য একটু মানে বুঝে শুনে ভিডিও ছাড়ছি, দেখি ঠিক হয়ে যাক, তাহলে অবশ্যই তোমাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করবো। অনেক প্রবলেমের মধ্যে থেকে যেতে হচ্ছে গো। Subscribe and like done, thank you, thank you অনেক অনেক। মানে ডাব্লিউ মে কেসে ম্যাডাম, कैसे हो ম্যাডাম, কি বুঝতে পারছি না। তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হও, মাত্র চারজন আছে। আর আজকে কিন্তু অনেকটা দেরি করে এসেছি, পাঁচটা বাজে অলরেডি, সবে ছ মিনিটের ভিডিও হয়েছে। কি হলো, কাউকে দেখতেই পাচ্ছি না, সবাই কি ঘুমাচ্ছ নাকি?
কলকাতা आप घर का है কলকাতা। হিন্দিটা বুঝি বুঝছো, ইংলিশ বেঙ্গলিটা ঠিক আছে, সংস্কৃত হিন্দি একটু কম বুঝি, যেটা সত্যি সেটা, মিথ্যে কোনো ইয়ে নেই।